আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Mukto Academy র নতুন একটি ভিডিওতে। তো আমরা এর আগের ভিডিওতে যা বলেছিলাম, আমাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী আমরা ডিজিটাল প্রযুক্তির নবম শ্রেণীর সমস্যা সমাধান প্রোগ্রামিং এই অধ্যায়টা নিয়ে একটা লেকচার সিরিজ আয়োজন করছি। এবং এই লেকচার সিরিজে আমরা দেখব কিভাবে মজা করে গল্প গল্প দিয়ে কিভাবে প্রোগ্রামিং শেখা যায়, এবং আমরা হাতে কলমে সেগুলো করার চেষ্টা করব। হাতে কলমে আমরা কোড করব, কোডগুলোতে কিভাবে যদি কোনো এরর থাকে তাহলে সেই এররগুলো কিভাবে সলভ করা যায়, কিভাবে কোড রান করে এবং কিভাবে আমরা আহ, সমস্যা সমাধান করতে পারি প্রোগ্রামিং দিয়ে, যেটা এই অধ্যায়ের নাম, সেটা আমরা দেখব। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনে একটা কোটেশন দেওয়া আছে, একটি শিশুকে একটা আইফোন দিলে সে দিন রাত এংরি বার্ডস খেলবে, কিন্তু শিশুটিকে কোডিং শেখালে সে আইফোনটার জন্য সফটওয়্যার তৈরি করবে। তাহলে তোমরা বুঝতেই পারছো তোমাদের প্রোগ্রামিং শেখার মোটিভেশন হওয়া উচিত তুমি এটা দেখে নতুন নতুন কিছু জিনিস আবিষ্কার করবে, তুমি নতুন নতুন সফটওয়্যার বানাবে, নতুন নতুন গেমস বানাবে, অথবা তুমি ওয়েবসাইট ডেভেলপমেন্ট করবে, তুমি অ্যাপ বানাবা নতুন নতুন। তো এই ধরনের মজার মজার বিষয় শিখতে গেলে তোমাকে অবশ্যই প্রোগ্রামিংটা শিখতে হবে। তো তোমাদের এই প্রোগ্রামিং পথ চলাটা সহজ করার জন্য, মজার করার জন্য আমাদের এই লেকচার সিরিজ। আশা করি এই লেকচার সিরিজটা তোমরা পুরোপুরি করবা এবং পুরোপুরি সময় আমাদের পাশে থাকবা। আজকের লেকচারে আমরা প্রথমেই দেখব প্রোগ্রামিং কি, প্রোগ্রামিং ভাষা কি, প্রোগ্রামিং ভাষার উৎপত্তি কেন হয়। এছাড়া আমরা খুব সুন্দর একটা গল্পের মাধ্যমে অথবা খুব সুন্দর একটা উদাহরণের মাধ্যমে দেখব যেখানে মোস্তাফিজুর তামিম কি করছে আসলে। এরপর আমরা দেখব কম্পাইলার কি, ইন্টারপ্রেটার কি, এগুলো আমরা সুন্দর একটা গল্পের মাধ্যমে এবং কোডের মাধ্যমে বোঝার চেষ্টা করব, যাতে করে তোমরা মজা দিয়ে শিখতে পারো এবং এই বিষয়টা কখনো ভুলে না যাও। তো চলো আমরা শুরু করি। তো প্রথমেই দেখো, প্রথমেই একটা মজার টপিকস আমি যেটা অ্যানাউন্সমেন্টে বলেছিলাম আমি আবারও বলি, আমাদের এই কোর্সটা আমরা একটা ব্যতিক্রমধর্মী কোর্স ফি নিচ্ছি তোমাদের কাছ থেকে, আমরা এক্সপেক্ট করছি। সেই কোর্স ফিটা হচ্ছে আমাদের এই লেকচার থেকে তোমরা যদি সামান্য পরিমাণে উপকৃত হও তাহলে মিনিমাম একটা গাছ তোমাকে পরিবেশে লাগাতে হবে। তুমি যদি একের অধিক গাছ লাগাতে পারো সেটা অবশ্যই প্রশংসনীয়, এবং তুমি যদি আমাদের এই অনুরোধে সাড়া দিয়ে তুমি যদি গাছ লাগাও তাহলে কাইন্ডলি কমেন্ট করে জানাবা যে তুমি গাছ লাগিয়েছো এবং কতটি গাছ লাগিয়েছো। এতে করে আমরা সবাই মিলে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো আমাদের বসবাসের জন্য। এছাড়া তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করতে পারো, যাতে করে আমরা সবাই খুব সুন্দরভাবে মজা করে শিখতে পারি এবং সবাই মিলে প্রোগ্রামিং এর এই মজাটা উপভোগ করতে পারি। তো দেখো, প্রথমে আমরা একটু জেনে নেই যে প্রোগ্রামিং কি। প্রোগ্রামিং কি এটা জানার শুরুতেই দেখো আমাদের বলা আছে কম্পিউটার একটি অসম্ভব ক্ষমতাবান কিন্তু নির্বোধ একটা যন্ত্র। কেন? দেখো, আমরা কম্পিউটারে কি করি, বা আমরা যদি ফোনে গেমস খেলতে যাই তাহলে কি করি, আমরা ওই গেমসের অ্যাপটা যদি ওপেন করি তাহলে আমাদের ওই গেমসটাই আসে, আমাদের কিন্তু অন্য কিছু আসতেছে না। তাহলে এই গেমসটা ওপেন করার ফলে আমাদের যে গান বাজছে না অথবা আমাদের যে ফেসবুক ব্রাউজ হচ্ছে না, এটা অবশ্যই কেউ না কেউ কম্পিউটারে সেট করে দিয়েছে। কে সেট করে দিয়েছে? এটা সাধারণত যে কোডটা লিখে যে প্রোগ্রামার সেই সেট করে দেয়। যে একটা অ্যাপ বা একটা ওয়েবসাইট অথবা কম্পিউটারে একটা সফটওয়্যার যদি আমি চালাই তাহলে সেটা কি কাজ করবে, সেই কাজটা সেট করে দেয় একজন ব্যক্তি, তাকে আমরা বলে থাকি প্রোগ্রামার।
তো এই যে আমরা যা বলবো কম্পিউটার সেই অনুযায়ী কাজ করবে। তাহলে এই যে আমরা অথবা আমরা যারা নির্দেশ দিচ্ছি তারা হচ্ছে প্রোগ্রামার, এবং আমরা নির্দেশ দিচ্ছি অবশ্যই আমাদের ভাষায় না, আমরা নির্দেশ দিচ্ছি এমন একটা ভাষায় যেটা কম্পিউটারও বুঝবে এবং আমাদের জন্য বলা সহজ হবে। তো এই যে আমরা কম্পিউটারকে নির্দেশ দিচ্ছি, এটাকে আমরা সহজ কথায় বলতে পারি প্রোগ্রামিং। এরপর দেখো, কম্পিউটার কিন্তু আমাদের মতো সাধারণ ভাষা বুঝতে পারে না, সে বাংলা বুঝতে পারে না, সে ইংরেজিও বুঝতে পারে না, সে শুধু বুঝতে পারে একটা বাইনারি ল্যাঙ্গুয়েজ, যে বাইনারি ল্যাঙ্গুয়েজে শুধুমাত্র দুইটা সে শব্দ বুঝতে পারে, অথবা বলতে পারো দুইটা সিম্বলের মাধ্যমে সে কাজ করে, সেটা হচ্ছে শূন্য এবং ওয়ান। তাহলে দেখো, আমরা স্বাভাবিকভাবে যদি এই কথাটা বলি যে Bangladesh will won the World Cup, এটাকে কম্পিউটার যদি বুঝতে চায় তাহলে সে এইটাকে বাইনারিতে রূপান্তর করবে। তাহলে বাইনারিতে রূপান্তর করে দেখো এত একটা হিজিবিজি একটা জিরো ওয়ান জিরো ওয়ান এভাবে সে বুঝবে এই কথাটাকে। তাহলে আমরা যদি কম্পিউটারের সাথে যোগাযোগ করতে চাই তাহলে আমাদের কি করতে হতো বলতো? আমাদের এইটা লিখতে হতো zero one zero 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 one এভাবে, হ্যাঁ, এভাবে প্রত্যেকটা লিখতে হতো এবং নির্ভুলভাবে লিখতে হতো। কারণ এই যে বিট আকারে লিখতে গেলে আমাদের যদি কোনো একটা বিট চেঞ্জ হয়ে যায় অথবা কোনো একটা বিট যদি ভুল লিখি আমরা, জিরোর জায়গায় ওয়ান অথবা ওয়ানের জায়গায় জিরো, তাহলে সেটা কিন্তু আমাদের ভুল আউটপুট দিবে এবং কম্পিউটার সেটা অন্যভাবে আউটপুটটা দিবে যেটা আমরা চাচ্ছি না। হ্যাঁ, এজন্যই তাহলে বুঝতে পারছো তোমরা, যদি আমরা এই ল্যাঙ্গুয়েজে লিখতে চাই, এই জিরো ওয়ান দিয়ে কম্পিউটারকে বোঝাতে চাই, তাহলে সেটা অবশ্যই একটা কঠিন বিষয় এবং আমরা যদি কোথাও ভুল হয়ে যায় তাহলে সেটা ঠিক করা অবশ্যই কষ্টসাধ্য এবং বলতে পারো অসম্ভব একটা ব্যাপারের মতো। তাহলে আমাদের এই কম্পিউটারকে যে আমরা নির্দেশটা দেব, এই নির্দেশনা দেওয়ার জন্য অবশ্যই আমাদের একটা সহজ পদ্ধতির দরকার হয়। এই সহজ পদ্ধতির জন্য বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে যার মাধ্যমে কমান্ডগুলো লেখা হয়। এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো সহজেই মানুষ লিখতে পারে, মানুষ বুঝতে পারে এবং এটাকে আমরা রূপান্তর করে আমরা রূপান্তর করে আসলে এই মেশিন কোড বা বাইনারি কোডে রূপান্তর করি, সেটা আমরা দেখব কিভাবে রূপান্তর করি। তো তাহলে এই ভাষাটাকে আমরা বলতেছি প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজ মানুষ বুঝতে পারে এবং মানুষ ওইভাবে তার কমান্ডগুলো লিখে লিখে কম্পিউটারের মাধ্যমে একটা কাজ সম্পন্ন করে। তাহলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে প্রোগ্রাম তৈরির যে প্রক্রিয়া তাকে বলে প্রোগ্রামিং। আশা করি বুঝতে পারছো প্রোগ্রামিংটা কি। এখন আমরা দেখি এই যে আমরা প্রোগ্রামিং ভাষা ইউজ করব, এই প্রোগ্রামিং ভাষাগুলো অনেক ধরনের রয়েছে, যেমন C, C plus plus, Python, Java ইত্যাদি। যেমন আমরা এইটা লিখছি যে প্রিন্ট I love programming, এটা পাইথন ভাষায় লেখা একটা নির্দেশ বলতে পারো। আমরা কম্পিউটারকে বলছি যে তুমি একটা প্রিন্ট করো এই শব্দটা অথবা এই বাক্যটা তুমি প্রিন্ট করো, তাহলে কম্পিউটার আমাদের কথা মতো এই বাক্যটা প্রিন্ট করে দিচ্ছে। তাহলে দেখো কম্পিউটার কিন্তু আমাদের নির্দেশ মতো কাজ করছে, অথবা আমরা আমাদের নির্দেশ মতো কাজ কম্পিউটারকে দিয়ে করিয়ে নিতে পারছি। কিসের মাধ্যমে এটা করছি? এটা প্রোগ্রামিং এর মাধ্যমে আমরা করছি। তাহলে আমরা যদি আমাদের নির্দেশগুলো কম্পিউটারের মাধ্যমে করাতে চাই তাহলে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। তো আমরা দেখি কিভাবে আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখতে পারি। এখন দেখো এখানে একটা মজাদার একটা উদাহরণ দেওয়া হচ্ছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তামিম এবং মোস্তাফিজের ছবি। তো মোস্তাফিজ এবং তামিমের ছবি এখানে কি করছে, যদি আমি এর পিছনে গল্পটা বলতে চাই, তো গল্পটা এরকম যে আয়ারল্যান্ড ভার্সেস বাংলাদেশের ম্যাচে Mustafizur Rahman man of the match হয়েছে। তো সে যখন ধারাভাষ্যকারের সাথে কথা বলবে তখন সে তামিম ইকবালকে নিয়ে এসেছে কথা বলার জন্য। এখানে তামিম তামিম ইকবাল মূলত ম্যান ইন the middle বা থার্ড ম্যান হিসেবে কাজ করছে, থার্ড পার্সন হিসেবে কাজ করছে। তামিম ইকবাল এখানে ধারাভাষ্যকারের যে বাক্যগুলো রয়েছে ইংরেজিতে সেইটা মুস্তাফিজুর রহমানকে বাংলাতে বোঝাচ্ছে, এবং মুস্তাফিজুর রহমানের যে কথাগুলো রয়েছে বাংলায় সেগুলো ধারাভাষ্যকারকে ইংরেজিতে বলছে। তার মানে কি, তামিম ইকবাল এখানে মধ্যম একজন মানুষ হিসেবে অথবা একজন হচ্ছে মিডিয়া হিসেবে কাজ করছে, একটা মাধ্যম হিসেবে কাজ করছে, যে এই দুই ভাষার মধ্যে যোগাযোগ স্থাপন করতে পারছে। ঠিক একইভাবে কম্পিউটারও দেখো, কম্পিউটারে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো আমরা বুঝতে পারি, আমরা ওই ভাষায় কোড করতে পারি, কিন্তু কম্পিউটার সরাসরি ওই ভাষাটা বুঝতে পারে না। কম্পিউটার যেটা বুঝতে পারে সেটা হচ্ছে শূন্য এবং ওয়ান অথবা মেশিন কোড। শূন্য এবং ওয়ান দিয়ে যে কোডটা লেখা হয় সেগুলোকে আমরা বলি মেশিন কোড। তো তাহলে একটা মাধ্যম দরকার, যে মাধ্যমটা আমাদের যে লেখা নির্দেশগুলো রয়েছে বা অথবা আমাদের লেখা যে প্রোগ্রামগুলো রয়েছে এটাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করবে, আমাদের বোধগম্য ভাষা থেকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করবে। এই রূপান্তরটা দুইভাবে হতে পারে, একটাকে আমরা বলবো কম্পাইলার, আর একটাকে আমরা বলবো ইন্টারপ্রেটার। আমরা এই দুইটা বিষয় খুব সুন্দরভাবে গল্পে গল্পে দেখব এবং আমরা এটা কোডের মাধ্যমেও দেখব। তো দেখো, প্রথমে আমরা যদি কম্পাইলারটা দেখি, কম্পাইলার সম্পর্কে কি বলা আছে। কম্পাইলার হচ্ছে আমরা যতগুলো কোড লিখবো বা যতগুলো নির্দেশ দিব, সেই নির্দেশগুলো যদি নির্ভুল হয় তাহলে সবগুলো নির্দেশ একসাথে সে মেশিন কোডে রূপান্তর করবে। মানে আমি যদি দশ লাইনের কোড লিখি, তাহলে দশ লাইন কোডে যদি কোনো ভুল না থাকে তাহলে সে ওই দশ লাইনকে একসাথে আমাদের মেশিন কোডে বা কম্পিউটার ভাষায় রূপান্তর করবে। এই রূপান্তর ব্যবস্থাকে আমরা বলছি কম্পাইল করা, আর কম্পাইল যে করে, যে সফটওয়্যার কম্পাইলটা করে তাকে আমরা বলতেছি কম্পাইলার। এখন দেখো, যেহেতু আমরা বলছি যে এই প্রক্রিয়ায় পুরা যদি দশটা লাইনের কোড হয়, দশটা লাইনের কোড একসাথে এক্সিকিউট হয় এবং দশ লাইনের কোডে কোথাও যদি ভুল থাকে তাহলে কিন্তু সে আর ওই কাজটা করতে পারে না বা প্রোগ্রামটা রান করতে পারে না। কেবলমাত্র আমাদের লেখা সবগুলো কোডই যদি নির্ভুল হয়, সেখানে যদি কোনো ভুল না থাকে, তাহলে সেটা ওই সবগুলো কোডকে একবারে মেশিন কোডে রূপান্তর করবে। চিত্র তোমরা দেখতে পাচ্ছ প্রোগ্রামিং ভাষা, এই প্রোগ্রামিং ভাষাকে কম্পাইলার কম্পাইল করছে, করে একবারে সে মেশিন কোডে রূপান্তর করছে। কম্পাইলারের এই কাজটাকে আমরা একটা গল্পের মাধ্যমে মনে রাখতে পারি। ধরো একজন ওয়েটার, ওয়েটারের নাম আমরা ধরি হচ্ছে রহিম। তো এই রহিম কি করছে, রহিম যখন বিভিন্ন টেবিলে অর্ডার নিতে যাচ্ছে, তো সে কি করছে, সে একবারে সব অর্ডারগুলো নিচ্ছে। একবারে দেখা যায় যে হচ্ছে যতগুলো মানুষ রয়েছে ওখানে সবার অর্ডার নিচ্ছে, তো সবার অর্ডার নিয়ে সে কিচেনে দিচ্ছে এবং কিচেন থেকে তারপর সবার অর্ডার একবারে সার্ভ করছে। তাহলে এইখানে কম্পাইলারের সাথে যদি আমরা তুলনা করি, কম্পাইলার কি করছে, সবগুলো কোড একবারে নিচ্ছে। এই কোডগুলোতে যদি কোনো ভুল না থাকে তাহলে সে সবগুলো কোড একবারে রান করে এবং আউটপুট দেখায়। এরপর আমরা যদি দেখি ইন্টারপ্রেটার, ইন্টারপ্রেটার হচ্ছে কি, এই যে রূপান্তর ব্যবস্থা, এই রূপান্তর ব্যবস্থায় আমরা যতই নির্দেশ দেই না কেন এইটা একসাথে রূপান্তর হবে না, এক লাইন এক লাইন করে রূপান্তর হবে, একটা একটা করে ধারাবাহিকভাবে সে রূপান্তর হতে থাকবে। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় ইন্টারপ্রেট করা।
যে সফটওয়্যার এই কাজটা করে, করে একটা লাইন একটা লাইন করে ইন্টারপ্রেট করে, মানে প্রথমে একটা লাইন ইন্টারপ্রেট করলো, তারপর সেই লাইনে যদি ভুল না থাকে তাহলে সেটা রেজাল্ট দিল, তারপর আবার পরের লাইনটাতে গেল। এভাবে যদি কাজ করে তাহলে আমরা সেটাকে বলতেছি ইন্টারপ্রেটার। এখন দেখো কিভাবে এই ইন্টারপ্রেটারটা কাজ করে। একটা প্রোগ্রামিং ভাষায় আমি যদি কোড লিখি তাহলে ওই কোডের প্রত্যেকটা লাইন ধরে সে প্রথমে ইন্টারপ্রেট করে, অর্থাৎ প্রোগ্রামিং ভাষাটাকে মেশিন কোডে রূপান্তর করে, মানে আমরা যে ভাষায় লিখি সেটা থেকে মেশিন কোড, কম্পিউটার যে ভাষায় বুঝে সেটাকে রূপান্তর করে। তারপর আবার পরের লাইনে চলে যায়, পরের লাইনে গিয়ে আবার পরের লাইনে সে আবার সেটাকে ইন্টারপ্রেট করে, আবার কম্পিউটার মেশিন কোডে রূপান্তর করে এবং আবার পরের লাইনে চলে যায়। এভাবে সে কাজ করে। তাহলে এভাবে কাজ করার ফলে সে যদি ধরো আমার নবম লাইনে কোনো একটা ভুল থাকে তাহলে সে প্রথম আট লাইন কিন্তু সে সুন্দরভাবে এক্সিকিউট করবে, তার কারণ সেখানে লাইন বাই লাইন কাজ হচ্ছে। অন্যদিকে কম্পাইলারের ক্ষেত্রে যেটা ভিন্ন রকম ছিল, কম্পাইলারের ক্ষেত্রে কি ছিল, আমাদের যতগুলো কোড থাকবে সেই সবগুলো কোড একবারে রান করবে এবং সবগুলো কোডে যদি কোনো ভুল না থাকে তাহলেই কেবলমাত্র আমাদের প্রোগ্রামটা চলবে। তো দেখো এটা বলা আছে ইন্টারপ্রেটার একটি একটি করে নির্দেশ রূপান্তর করতে থাকবে, কোনো নির্দেশে ভুল পেলে সেই নির্দেশে আসার পর সে থেমে যাবে, তার আগের নির্দেশগুলো সে কিন্তু রান করবে বা এক্সিকিউট করবে। এরপর আমরা কম্পাইলার এবং ইন্টারপ্রেটার কোডের মাধ্যমে দেখি। দেখো আমাদের এখানে আমরা দুটা কোড লিখেছি, এই কোডটা আমরা লিখেছি পাইথনে। তো পাইথন হচ্ছে ইন্টারপ্রেটার দিয়ে কাজ করে, আর এই কোডটা আমরা লিখেছি সিতে, সি হচ্ছে কম্পাইলারের মাধ্যমে কাজ করে। এই কোডটাতে কি আছে সেটা যদি আমি তোমাকে বলতে চাই, এই কোডটাতে দেখো, এই কোডটাতে প্রত্যেক লাইনে বলা আছে প্রিন্টএফ I love Bangladesh. তাহলে এখানে চারটা লাইন আছে প্রিন্টএফ I love Bangladesh. তাহলে এখানে যদি আমি রান করি এবং কোডটা যদি নির্ভুল থাকে তাহলে চারবার I love Bangladesh কথাটা আসা উচিত। কিন্তু দেখো আমাদের চতুর্থ লাইনে একটা ভুল আছে। ভুল হচ্ছে আমি প্রিন্ট এফ না দিয়ে শুধু প্রিন্ট দিয়েছি, তার মানে এটা একটা ভুল। তাহলে প্রথম তিনটা লাইন কিন্তু নির্ভুল রয়েছে। যদি আমি তোমাদেরকে দেখাই, যদি আমি তোমাদেরকে এভাবে দেখাই যে হচ্ছে প্রথম তিনটা লাইন নির্ভুল রয়েছে, সেটা আমি যদি তোমাকে রান করে দেখাই, ধরো এই এই লাইনটা নাই, তাহলে প্রথম তিনটা লাইন দেখো আমাদের ঠিক নির্ভুলভাবে এই যে I love Bangladesh, I love Bangladesh, I love Bangladesh তিনবার আউটপুট দিচ্ছে। কিন্তু চতুর্থ লাইনে আমি একটা ভুল করলাম। চতুর্থ লাইনে আমি প্রিন্ট এফ এর জায়গায় দিলাম প্রিন্ট, এটা কিন্তু সি ল্যাঙ্গুয়েজে। তাহলে যদি রান করতে চাই তাহলে দেখো যদিও প্রথম তিন লাইনে কোনো ভুল নাই, চতুর্থ লাইনে একটা ভুল আছে। তাহলে কম্পাইলার কি করবে, কম্পাইলার পুরা কোডটাকে যেহেতু একবারে রান করে, এই জন্য সে চতুর্থ লাইনে ভুল পেলে কোনোটাই সে আসলে আউটপুট দেখাচ্ছে না। তার কারণ আমরা কম্পাইলারের ক্ষেত্রে পড়েছি যে কম্পাইলার যদি একটা মাত্র ভুল পায় তাহলে সে পুরা কোডটাকে রান করে না। অন্যদিকে এটা দেখো, এটা হচ্ছে একটা ইন্টারপ্রেটার। এই ইন্টারপ্রেটার কি করে, ঠিক একইভাবে আমাদের আগের মতোই আগের মতোই আমাদের এখানে হচ্ছে চারটা লাইন আছে, চারটা লাইন হচ্ছে I love Bangladesh এভাবে প্রিন্ট করছে। তো আমাদের চার নাম্বার লাইনে একটা ভুল ছিল, যদি আমি দেখাই এটা কেটে দিয়ে যদি হচ্ছে আমি রান করি তাহলে তিন নাম্বার লাইন খুব তিনটা খুব সুন্দরভাবে চলছে। এখন আমি যদি ভুলটা লিখি, মানে আমার কোডে একটা ভুল রয়েছে সেটা চার নাম্বার লাইনে, তাহলে পাইথন যেহেতু ইন্টারপ্রেটারের সাহায্যে কাজ করে, তাহলে ইন্টারপ্রেটারের কাজ অনুযায়ী প্রত্যেকটা code line by line print হবে অথবা লাইন বাই লাইন এক্সিকিউট হবে। তাহলে প্রথমে প্রথম লাইনে গেল, এই লাইনে কোনো ভুল নাই, তো I love Bangladesh দিল। যদি আমি এই কোডটা রান করি তাহলে দেখো প্রথম লাইনের জন্য I love Bangladesh দিল, পরের লাইনের জন্য I love Bangladesh দিল, তৃতীয়টার জন্য I love Bangladesh দিল, কিন্তু চতুর্থ লাইনে যেহেতু আমরা প্রিন্টের জায়গায় প্রিন্ট লিখেছি, টিটা দেই নাই, মানে এটা একটা ভুল, তো চতুর্থ লাইনে সে কিন্তু এরর দিল। তাহলে পাইথন কিন্তু ইন্টারপ্রেটারের মাধ্যমে পাইথন ল্যাঙ্গুয়েজটাকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করে, অর্থাৎ এখানে লাইন বাই লাইন এক্সিকিউট হয় এবং যে লাইনে ভুল পেয়েছে তার আগ পর্যন্ত প্রত্যেকটা লাইন এক্সিকিউট হয়। অন্যদিকে আমরা দেখলাম যে এখানে এই পুরা কোডে যদি ভুল থাকে তাহলে পুরা কোড একবার যেহেতু এক্সিকিউট হয়, তো পুরা কোডে ভুল থাকলে আমাদের কোডটার কোনো অংশ এক্সিকিউট হচ্ছে না, মানে লাইন বাই লাইন আগের লাইনগুলো যদি সঠিকও থাকে তাহলে সেটা কিন্তু এক্সিকিউট হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কোডের মাধ্যমে খুব সুন্দরভাবে। এখন দেখো, এখন আমাদের এখানে বলা আছে যে হচ্ছে সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দেবো একসাথে রূপান্তরিত হবে, তাহলে এটাকে কি, এটাকে আমরা বলবো কম্পাইলার। পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দেবো একটি একটি করে রূপান্তর হবে, এটাকে আমরা বলবো ইন্টারপ্রেটার। আশা করি এই পার্টটা তোমরা বুঝতে পেরেছো। আজকে লেকচারের কোনো পার্ট যদি তোমরা বুঝতে না পারো অথবা কোনো কিছু নিয়ে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে যে কোনো প্রশ্ন তোমরা আমাদের কমেন্ট সেকশনে করতে পারো। এছাড়া তোমাদের ভালো লাগা মন্দ লাগা সবকিছু আমাদেরকে জানিয়ে দিতে পারো আমাদের কমেন্ট সেকশনে। এই ভিডিওটি ভালো লাগলে তুমি ভিডিওটি লাইক করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটা, এবং এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিতে পারো যাতে আমরা সবাই একসাথে সুন্দরভাবে মজা করে প্রোগ্রামিং শিখতে পারি। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী একটি লেকচারে নতুন একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।